আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বিশেষ করে যাদের মুখে মেছতার দাগ পড়ে গেছে বা যাদের মুখে মেছতার দাগের কারণে মুখটা দেখতে অনেক বিশ্রী হয়ে গেছে বা মুখের অনেক সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটি ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের মুখের মেছতার দাগ থেকে মুক্তি পাবেন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে মেলানো। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে fluocinolone acetonide 0.01% plus hydroquinone 4% plus tretinoin 0.05%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে মেলানো এই ক্রিমটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটি নির্দেশিত সেটি আমি আপনাদের বলে দিই। তো মেলানো ক্রিমটি মূলত মুখের মধ্যম থেকে তীব্র মেস্তা বা মেস্তার দাগ দূর করতে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের মুখে প্রচুর পরিমাণে মেস্তার দাগ আছে বা মেস্তা আছে, সেই মেস্তা বা মেস্তার দাগ নিরাময়ে মূলত মেলানো এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। এবার আসুন যে মেলানো এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে পরিষ্কার পানি দিয়ে আগে মুখ ধুয়ে নিতে হবে, তারপরে তোয়ালে দিয়ে মুখ মুছে বা মুখ শুকিয়ে নিতে হবে, তারপরে আক্রান্ত স্থানে হালকা করে ক্রিমটিকে লাগাতে হবে। প্রতিদিন রাতে একবার ক্রিমটিকে লাগাতে হবে, দিনে ক্রিমটিকে লাগানো যাবে না। আর এই ক্রিমটি যতদিন লাগাবেন ততদিন দিনের বেলাতে অতিরিক্ত রোদে কিন্তু যাওয়া যাবে না। এটাই হচ্ছে ক্রিমটির ব্যবহার বিধি। আর ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব ও ত্বকের শুষ্কতা হতে পারে ও ত্বকের রঙের পরিবর্তন হতে পারে। তো সাধারণত এগুলোই হচ্ছে ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন এই ক্রিমটিকে শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে, পাশাপাশি চোখে বা চোখ থেকে দূরে ক্রিমটিকে লাগাতে হবে, অর্থাৎ চোখের আশপাশে ক্রিমটিকে লাগানো যাবে না। আর এই ক্রিমটিকে ক্ষত স্থানেও লাগানো যাবে না। আবার অনেকের দেখা যায় যে সূর্যের আলোতে থেকে থেকে বা অনেক তাপমাত্রায় থেকে থেকে ত্বক পুড়ে যায়, সেই পুড়ে যাওয়া ত্বকেও কিন্তু ক্রিমটিকে ব্যবহার করা যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে, সেই সকল মায়েদের ক্ষেত্রে যদি ক্রিমটিকে ব্যবহার করার খুব প্রয়োজন পড়ে যায়, সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে।
আর মেলানো এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে একটি টিউবে প্রায় 30 গ্রাম ক্রিম থাকে, যার বর্তমান দাম বা মূল্য মাত্র 200 টাকা। তো বন্ধুরা, যাদের মুখে মেছতার দাগ আছে, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে বা বিভিন্ন ধরনের ক্রিম লাগানোর পরেও আশানুরূপ রেজাল্ট পাওয়া যাচ্ছে না, সেই সকল রোগীরা মুখের মেছতার দাগ নিরাময়ে এই মেলানো এই ক্রিমটিকে ব্যবহার করে দেখতে পারেন। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে ক্রিমটিকে ব্যবহার করবেন, তাহলে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।